পুরুষ প্রধান রাজনীতির দীর্ঘ অধ্যায় পেরিয়ে জাপানের নতুন রাজনৈতিক মাইলফলক। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। মঙ্গলবার পার্লামেন্টে ভোটাভুটি হয়। লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেত্রী Sanae Takaichi পার্লামেন্টের নিম্নকক্ষে রেকর্ড ভোটে নির্বাচিত হন। দুইশো সাতচল্লিশ আইন প্রণেতার মধ্যে তাকে সমর্থন দেন দুইশো সাতত্রিশ জন। Sanae Takaichi দীর্ঘদিন ধরে জাপানের ডানপন্থী রাজনীতির পরিচিত মুখ। একজন রক্ষণশীল জাতীয়তাবাদী নেতা হিসেবে দেশের প্রতিরক্ষা জোরদার ও সংবিধান সংশোধনের পক্ষে তাকাইচি। একই সঙ্গে জাপানের অর্থনীতি ও কর্মসংস্থানের নতুন গতি আনবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। রাজনৈতিকভাবে সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত এই নতুন প্রধানমন্ত্রী।
嬉しいというよりも、まあ、本当にこれからが大変なことだ。
এর আগে দলের নির্বাচনী ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী Shigeru Ishiba. Liberal Democratic Party এবার নতুন জোট করছে জাপান ইনোভেশন পার্টির সঙ্গে। এই সমঝোতার মাধ্যমেই তাকাইচি পেয়েছেন প্রধানমন্ত্রীর আসন।
তাকাইচি-সান দেখালেন, নারীরাও নেতৃত্ব দিতে পারে জাপানে।
যদি উনি বিদেশি শিক্ষার্থী নিয়ে আরও উন্নয়নমূলক কাজ করে, তাহলে এটা আমাদের ভবিষ্যতের জন্য অনেক উজ্জ্বল হবে।
উনি যদি আমাদের জন্য, আমাদের মতো মেয়ে শিক্ষার্থীদের জন্য আরো সুযোগ সুবিধা বাড়িয়ে দেন, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতো আমি মনে করি।
জাপানের নারী নেতৃত্বের উত্থানকে বিশ্বজুড়ে স্বাগত জানানো হচ্ছে। দ্রুত জনসংখ্যা হ্রাস, অর্থনৈতিক মন্দা আর তরুণ প্রজন্মের রাজনীতির প্রতি অনাগ্রহকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন তাকাইচি। যদি এই সংকটগুলো কাটিয়ে ওঠা যায়, তাহলে জাপানের ইতিহাসে একজন রূপান্তরকারী নেতা হিসাবেই পরিচিত হবে বলে মনে করছেন অনেকে। মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, জাপান।